Hi everyone, welcome and welcome back to our channel. কেমন আছো সবাই? সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন বছর যেন সবার খুব ভালো কাটে। তবে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বছরের শেষ দিনের একটা ভিডিও, আগের বছরের শেষ দিনের, যেই দিন ছিল আমাদের এখানে শেষ গাজন আর সাথে চড়ক। আমাদের এখানে গাজন যে খুব ধুমধাম করে হয় তা কিন্তু নয়, কিন্তু ওতেই আমাদের প্রচুর আনন্দ মজা। আগের রাতে যে ঝাঁপ হয়েছিল কলকাতার ঝাঁপ, সে নিয়ে তো অলরেডি একটা শর্টস ভিডিও শেয়ার করেছি, যদি না দেখে থাকো তো দেখে নিও। আর এই ঝাঁপ দিয়ে সন্ন্যাসীদের উপোস ভঙ্গ হয়, তো চলো সেই ঝাঁপ যে কেমন হয় সেটা একবার দেখা যাক। দেখো অর্কর কাণ্ড দেখো, বেচারা নিম পাতা পায়নি কি পেয়েছে একবার শুধু দেখো। আজকের দিনে নিম পাতার এত হুড়োহুড়ি কেন বলো তো? কারণ আজকে গ্রামের প্রতি ঘরে ঘরেই ওই আম দিয়ে টক ডাল আর সাথেই নিম পাতা ভাজা, এটা আর কি হবেই হবে। তার জন্য শিবতলায় আসা, এসে আর কি নিম পাতা নিয়ে যাওয়া। আগে ঝাঁপটা একটু উঁচু থেকেই হতো, এবারে তো নতুন মন্দির তাই সিস্টেমটা একটু পাল্টানো হয়েছে, নয়তো আগে মাচা করে হতো। চলো এবার বাড়ি যাই নিম পাতা নিয়ে।
হ্যাঁ নাও
দাও নিম পাতা।
নিম পাতা নাও, দিয়ে আমরা রান্না করো। আমের ডাল, টকের ডাল আর নিম পাতা। বাপরে,
আমরা সবাই মিলে যাচ্ছি চড়ক মেলায় এখন।
আর এই তোর কাজ নেই, টাকার ফলে সামনে এখন শুরু হয়ে গেছে। বাহ বাহ, তোর ক্ষমতা আছে রে ভাই, বলতে হবে। নাও, কার কি বক্তব্য আছে বলো?
কি বক্তব্য আছে? বক্তব্য নেই।
এখন সোজা গিয়ে চড়ক দেখতে হবে গিয়ে।
আচ্ছা, চড়কে ঘোরা আর সাথে মেলা সেরকম বিশেষ কিছুই নয়, কিন্তু তবুও আমাদের আনন্দ এক্সাইটমেন্ট সেটা একটা আলাদাই, মানে আমাদেরকে যেতেই হবে, অল্প স্বল্প যাই হোক না কেন।
যেতেই হবে একদম।
আশা করি বুঝতেই পারছো যে সবাই মিলে একসাথে জড়ো হলে কি হয়, আর আমাদেরও এখন সেটাই হচ্ছে। আমরা এখন চলেছি পাশের গ্রামে চড়ক দেখতে, আর ছোট করে সেখানে মেলাও বসে। এটাও যে খুব বড় তা কিন্তু নয়, কিন্তু বাচ্চা বাটিকে সাথে নিয়ে আর কি আমায় যেতেই হবে।
সায়ন্তী, ইয়েটা কি উঠেছে?
না, ইয়েটা ওঠেনি।
এখনো ইয়েটা ওঠেনি।
ইয়েটা উঠলে তবে ইয়েটা ঘুরবে।
আচ্ছা চলো দেখি,
ঘোরা হয়ে গেলে তারপর ফুচকাকে বাড়ি হবে।
তো চলো কখন ইয়েটা ওঠে আগে দেখি। ঘুরবো তো বল। সানি, তোর নাকটা কোথায় আছে রে? নাকটা না না কোথায় রে? চলো গো।
চড়ক দেখতে এসে প্রথমেই চলে এসেছি ফুচকা খেতে। মানে যাই হয়ে যাক না কেন এটা তো আগে খেতেই হবে, তাই এই কাজটাই প্রথম সারলাম। আর এসে তো এবারে দেখলাম বেশ ভালো ভিড় হয়েছে, দেখো একবার। সেই সবে চড়কটা আর কি উঠছিল, তো আমরা ওটাই আর কি আলোচনা করছিলাম যে কখন উঠবে। তো দেখলাম এসে তারপরেই উঠলো, আর এরপরে আর কি ঘোরা শুরু হবে। কিন্তু এবারে যেটা দেখলাম সেটা হচ্ছে যে ভালো ভিড় হয়েছে, চারপাশ পুরো দেখো লোকে একদম পুরো থিক থিক করছে, মানে কত মাথায় দেখা যাচ্ছিল। এত বছর আসছি, এই বছর যেন মনে হলো ভিড়টা একটু বড্ডই বেশি হয়েছে। আর এখানে ফুচকার পর শুরু হয়ে গেছে আবার আইসক্রিম পার্টিও, মানে খাওয়াটাই আর কি মূল লক্ষ্য।
যার বেলুন নেওয়ার কথা সে দেখ দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে, আর একে দেখো খুব ভালো। বল সানি, কি সুন্দর। তবে এবারে ভিড়টা অন্যবারের থেকে অনেক বেশি, এরকম এত ভিড় হয় না বল।
যত দামি দামি আইসক্রিমই থাকুক না কেন মনে হয় যেন এর স্বাদই সব থেকে সেরা। ডাইরেক্ট বরফটাকে খাচ্ছি, কিন্তু তাতেও যেন মনে হয় যে আহা কি দারুণ খেতে। এতেই শরীরটা খারাপ বেশি হয়, তবু খেতে আমরা কোনো মতেই ছাড়ি না, এতই ভালো লাগে। তো চলো এখন কুলফি নিয়ে আমরা দেখবো যে চড়কে কীভাবে ঘোরা হয়, চলো তাহলে দেখা যাক। একজন সন্ন্যাসীর চড়কে ঘোরা হয়ে গেল, এরপর আর একজন উঠবে। তো চলো তার আগে দেখি যে কিসের দোকান বসেছে। প্রথমে ছিল বাদাম, বারো ভাজা, সাথে এখানে পাঁপড়, ওটা তো থাকতেই হবে মেলাতে। এখানে দুখানা জিলাপির দোকান বসেছিল, জিলাপিগুলো খেতেও খুব সুন্দর ছিল, আমরা টেস্টও করেছিলাম। সাথে ঘুগনি, আইসক্রিম, ফুচকা, এগুলো তো ধরো থাকবেই, তাই না? তো এদিকে আমাদের চলছে কুলফি পার্টি, আর ওইদিকে আরেকজন সন্ন্যাসী চড়কে উঠে পড়েছে। তো চলো।
পাশের গ্রামের সন্ন্যাসীদের চড়কে ওঠা হয়ে গেছে, এরপর উঠবে আমাদের গ্রামের। দু গ্রামের আর কি এক জায়গাতেই হয়। আমাদের তো এখানে বেশি সন্ন্যাসী হয় না, তার জন্য একটা চড়কই আর কি করা হয়। এখন চলে এসেছি বাড়ির জন্য জিলাপি নিতে। বাড়ি থেকে ধরো সবাই তো আসে না, তো তার জন্য জিলাপি তো নিয়ে যেতেই হবে। এখন আমরা জিলাপি কিনতে ব্যস্ত, আর ওইদিকে আমাদের গ্রামের যে সন্ন্যাসী সে এখন চড়কে উঠবে।
কে উপর থেকে পড়ে গেল নাকি রে ওই দিক থেকে?
লাগি পড়ে গেল ভাঙার জন্য।
কি পড়লো বলতো?
উপর থেকে কিছু একটু ওই কাঠের টুকরি হয়তো ভেঙে গিয়েছিলো, তো তার জন্য সঙ্গে সঙ্গেই বন্ধ করে দেওয়া হলো। মানুষের জীবন নিয়ে তো কোনো রিস্ক নেওয়া উচিত নয়, তো তার জন্য সাথে সাথেই বন্ধ করে দেওয়া হলো। তবে আমাদের এদিকে কিন্তু খাওয়া দাওয়ার পার্টি চলেই যাচ্ছে।
12 ভাজা।
12 বাজে।
আর আমাকে দুটো কুলপি দিয়ে বসিয়ে দিয়েছে। এখানে দুটো কুলপি দিয়ে বসে আছি আমরা। আরে 10 টাকা জিলাপি, আমার সুন্দর জিলাপি 10 টাকা।
চলো
চলো তাহলে চড়ক দেখা তো বেশ ভালোই হলো। এবার আমরা চলেছি সবাই বাড়ির পথে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু মোটেই ভুলো না।
হয়েছে ঘোড়া কেমন হলো? খাওয়া দাওয়া হলো? ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক হয়েছে, কিন্তু পরীক্ষার জন্য আরেকটা আইসক্রিম খেতে পারলাম না।
আহা গো, কি বেচারা কষ্ট গো। ওটা আবার পরে হবে।
এই যে আমি আমার মুখে দেখাচ্ছি,
হ্যাঁ তাহলে বুঝতে পারলি তুই কি আগামী বছর দেখা হবে কেন সবাই বলছে কেন?
আমি একেবারে কালো ভূত এতক্ষণে দেখতে পাচ্ছি নিজেকে।
আচ্ছা এরপরে তুই আলো আয় না, এরপর দেখতে পাবি। দেখ এরপরে ফর্সা ভূত হয়ে যাবি। কি আছে এই তো দেখ, নিমিষে মুখে হ্যালোজিন ঢেলে দিয়েছে।
এই যে দেখতে পাচ্ছ আর কয়টা?
চলো তাহলে টাটা।
টাটা।
বছর শেষের দিনটা আমাদের ভালোই গেল।
সবাইকে জানানো হচ্ছে শুভ নববর্ষ।
হ্যাঁ আগাম শুভ নববর্ষ সবাইকে। চলো এখন পরীক্ষা এখনো বাদ আছে গো। ফুলকা, আমি যে ফুলকা আছে নাকি টাটা। দেখা যাচ্ছে না, আমরা একটু শেষটা জবনিকাটা পতন করে আমরা যাব। চড়ক দেখা হয়ে গেল, কেমন মজা হলো?
চড়ক দেখা হয়ে গেল, এবার বাড়ি যাব। খুব।
খুব মজা হলো, খাওয়া দাওয়া হলো।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।